আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
তো মূল আলোচনায় যাওয়ার আগে আলহামদুলিল্লাহ আমাদের গত সপ্তাহে, এর আগের সপ্তাহে একটি গুরুত্বপূর্ণ দাওয়াতি সফর আলহামদুলিল্লাহ কাতার এবং সৌদি আরব দুই দেশ মিলে সফর করে এসেছি। তো সেই সফরের একটু সংক্ষিপ্ত অভিজ্ঞতা, সেখান থেকে আমরা কিছু শিক্ষণীয় বিষয় প্রথমে তুলে ধরবো, তারপরে ইনশাআল্লাহ আমরা মূল আলোচনায় যাব। আলহামদুলিল্লাহ এবারের কাতারের যে সফরটা ছিল, এই সফরটা কাতারের ধর্ম মন্ত্রণালয়ের কর্তৃক আয়োজিত প্রোগ্রাম। মানে এটা কাতারের ধর্ম মন্ত্রণালয় হলো ওয়াজারাতুল আওকাফ ওয়া শুয়ুনিল ইসলামিয়া। আমাদের দেশে যেরকম ধর্ম মন্ত্রণালয় আছে, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, কাতারের হলো ওয়াজারাতুল আওকাফ ওয়া শুয়ুনিল ইসলামিয়া। তো ওনাদের দাওয়াতের সিস্টেম হলো কাতারের ধর্ম মন্ত্রণালয়ের আন্ডারে একটা ইসলামিক সেন্টার আছে, ইসলামিক কালচারাল সেন্টার। তো ওই কাতারের একজন বড় শায়েখ ছিলেন, বড় আলেম ছিলেন, ওনার নাম ছিল শায়েখ আব্দুল্লাহ বিন জায়েদ আলে মাহমুদ। ওই শায়েখের নামের উপরে এই Islamic cultural centre. Islamic cultural সেন্টারের নাম হলো আল মারকাজ শায়েখ আব্দুল্লাহ বিন জায়েদ আলে মাহমুদ আস-সাকাফি আল ইসলামী। তো এটা কাতারের দোহাতে এটার মূল অফিস, এই ইসলামিক সেন্টার, কালচারাল সেন্টার। এটার আন্ডারে পুরা কাতারে দাওয়াতি কার্যক্রম পরিচালিত হয়। মানে এই মার্কাজের পারমিশন ছাড়া কাতারের কোনো জায়গায় কোনো খতিব খুতবা দিতে পারবে না, তারপরে কোনো বক্তা, কোনো আলোচক আলোচনা করতে পারবে না। তিনি যেই ভাষাভাষী হোক, আরবি ভাষাভাষী হোক, ইংরেজি হোক, উর্দু হোক, বাংলা হোক, যাই হোক, এখান থেকে অনুমতি লাগবে। আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশি ভাইয়েরা আমার বায়োডাটা দিয়ে সবকিছু দিয়ে এই এই জায়গায় মার্কাজে পারমিশন চেয়েছিলেন। তো মার্কাজ তদন্ত করছেন অনেক বিষয়ে আমার ব্যাপারে, যে আমার আলোচনাগুলো তারা দেখছেন, শুনছেন, বইগুলো তারা পর্যালোচনা করছেন। তারা মেইন দেখেছেন উনি বিশুদ্ধ আকীদার আলেম কিনা, সহি আকীদার আলেম কিনা। কারণ তারা চায় না যে তাদের দেশে কোনো ভেজাল, বিশেষ করে দ্বীনি ক্ষেত্রে কোনো ভেজাল ঢুকুক, এটা তারা চায়। তারা কাজ করবেন কম, কিন্তু কাজটা যাতে বিশুদ্ধ হয়, সহি হয়। আলহামদুলিল্লাহ পরবর্তীতে তারা ওই মার্কাজ থেকে অনুমতি দিয়েছেন এবং মার্কাজ থেকে তারা পাঁচটি স্থান নির্ধারণ করে দিয়েছেন যে প্রথম প্রোগ্রাম হবে ওই সেন্টারেরই বিশাল একটা হল রুম আছে। ওই সেন্টার মানে মানে এটা আবার কাতারের আরেকটা স্থাপত্য, মানে কাতারের এক একটা বিল্ডিং এক এক ডিজাইন, একই ডিজাইনের দুই বিল্ডিং নেই, মানে তাদের ভবনগুলো এক একটা এক এক ডিজাইন। তো এই যে ইসলামিক সেন্টারটা, এটার এটার মতো দ্বিতীয় বিল্ডিং আর কাতারে নাই, এটার ডিজাইনটাও কাতারে না, পৃথিবীতেই নাই। এই যে ইসলামিক সেন্টারটা, এটা আরেকটা তাদের কালচার। এটা মোমবাতির মতো, মানে এরকম পেঁচালো পেঁচালো করে বাইরের থেকে মনে হবে এরকম পেঁচালো পেঁচালো মোমবাতির মতো একটা মসজিদের মতো, কিন্তু ভিতরে বিশাল, এটার ভিতরে অনেক কার্যক্রম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ একদিন আমি পুরাটা ওখানকার যিনি এই মার্কাজের প্রধান, উনি আমাকে ঘুরে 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 সব দেখাইছেন, একবারে কোন জায়গায় তারা অমুসলিমদের জন্য কিভাবে কাজ করেন, কোন জায়গায় কিভাবে কাজ করেন। এই বিল্ডিং বিশাল লাইব্রেরি, বিশাল, এখানে আবার শিক্ষা প্রতিষ্ঠানও আছে, এটার ভিতরে কেউ চাইলে লেখাপড়া করতে পারে, ক্লাস হয় এখানে। তারপরে অমুসলিমদেরকে islam বোঝানোর জন্য এখানে অনেকগুলো সিস্টেম আছে। একজন অমুসলিম এখান দিয়ে ঢুকতে ওখান দিয়ে বের হবে, এই ঢুকতে বের হইতে পুরো islam সম্পর্কে তার একটা প্রাথমিক ধারণা তার মধ্যে চলে আসে, এভাবে ব্যবস্থা করা আছে। তারপরে এক জায়গায় আছে আপনার একটা ক্যামেরা আপনার মাথার মধ্যে লাগাই দিবে, মানে এটা মূলত করা হয়েছে অমুসলিমদের জন্য। একজন অমুসলিম আসলে, আমাদের দেশে নভ থিয়েটার আছে না, নভ থিয়েটার, নভ থিয়েটারে বসলে যেরকম নবমণ্ডলের বিভিন্ন কিছু দেখা যায় না, এখানে হলো ক্যামেরাটা মাথার মধ্যে বসাই দিলে, তো মাথার মধ্যে বসাই দিলে এরপরে আপনাকে এখানে আবার আপনি আরেক জগতে চলে গেছেন, কোথায় আছেন আপনি আর এখানে নাই। এবার আপনি দেখতে পাবেন যে পুরা মক্কা মোকাররমার ইতিহাস, মানে islam পৃথিবীতে কিভাবে আসছে, শিরিক কিভাবে দূর হয়েছে, এই ইতিহাসগুলো বিভিন্ন ভাষায়, ইংরেজি ভাষা আছে, উর্দু ভাষায় আছে, তারপরে আপনার জাপানিজ ভাষায় আছে, চাইনিজ ভাষায় আছে, যে যে ভাষা তাকে ওই ভাষায় দিয়ে দিবে। মানে ইসলামকে জানার সুযোগ বিভিন্ন পদ্ধতিতে আলহামদুলিল্লাহ তারা করে রেখেছে। তো ওখানে একটা বিশাল হল রুম আছে। আমাদের প্রথম প্রোগ্রাম ছিল ওই হল রুমে। তো প্রথম প্রোগ্রামের বিষয় ছিল তাওহীদ, এবং বিষয়বস্তু তারা ঠিক করে দিয়েছে কোন কোন বিষয়ের আলোচনা হবে, তাওহীদের আলোচনা আপনার এই ওই মার্কাজের হল রুমে। তার পরের দিন প্রোগ্রাম ছিল আরেকটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার একটা বড় মসজিদে, আরো মানে বড় বড় এরকম চারটা মসজিদ, মোট পাঁচটা জায়গায় তারা পাঁচটা প্রোগ্রামের অনুমতি দিয়েছেন এবং বিষয়বস্তুর সময় সব ঠিক করা আছে।
ওই দেশে আবার মসজিদগুলো সব সরকারি, কোনো বেসরকারি মসজিদ নেই। মসজিদ সব সরকারি, মসজিদের ইমাম সরকারি, মসজিদের মুয়াজ্জিন সব সরকারি। আর মসজিদের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আপনার আলাদা একটা কোম্পানিকে দায়িত্ব দেওয়া আছে। যত মসজিদ আছে মসজিদগুলো প্রতিদিন কয়বার ক্লিন করবে, কয়বার পরিষ্কার করবে, বাথরুমগুলো কয়বার পরিষ্কার করবে। এবং প্রত্যেক বাথরুমে গরম পানি সহ ব্যবস্থাপনা, ওযু, বাথরুম গরম পানি সহ, ঠান্ডা দরকার হলে ঠান্ডা, গরম দরকার হলে গরম, মিক্স দরকার হলে মিক্স, এবং সাবান, তারপরে টিস্যু, যা যা দরকার মসজিদে সব ব্যবস্থাপনা আছে। এবং কেউ যদি অভিযোগ করে যে আমি বাথরুমে গেছি টিস্যু পাই নেই, বা সাবান পাই নেই, বা বাথরুমে ময়লা ছিল, বা মসজিদে এক জায়গায় ময়লা ছিল, তাহলে ওই কোম্পানির বিরুদ্ধে অভিযোগ যাবে। এই জন্য রাত্রে একটা সময় আছে, এই সময়ের পরে মসজিদ ছেড়ে দিতে হবে, মসজিদে আর কেউ থাকতে পারবে না। এরপর পুরা মসজিদ তারা ওই কোম্পানির লোকেরা ঢুকে আগাগোড়া সব পরিষ্কার করবে রাত্রে। তো এই সময়ের পরে কোনো মসজিদে কোনো লোক আর অবস্থান করতে পারবে না। তো যত হালাকা, যত আলোচনা, যত প্রোগ্রাম সব এই টাইমের আগে, মানে দীর্ঘ রাত পর্যন্ত ওই দেশে কোনো প্রোগ্রাম করার সরকারের অনুমতি নাই। এটা সর্বোচ্চ ধরেন আসার পরে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা। আর প্রত্যেকটা মসজিদে কোনো জামাতের টাইম নেই। কাতারেও কোনো মসজিদে জামাতের টাইম লেখা নেই, টাইম আছে আজানের, জামাতের টাইম নেই। টাইম হলো কিসের? আজানের। এটা আলহামদুলিল্লাহ দেখলাম পুরো আরবে যে জামাতের টাইম নেই। আমাদের দেশে আছে জামাতের টাইম, কিন্তু ওইসব দেশে জামাতের টাইম নেই। ওইসব দেশে হলো আজানের টাইম। ওয়াক্ত হবে সাথে সাথে আজান। ধরেন বারোটা তিন মিনিটে ওয়াক্ত, এই তিন মিনিটে আজান। জামাত কখন হবে এটা পরের বিষয়, কিন্তু ওয়াক্ত হয়ে গেছে আজান হয়ে যাবে সব মসজিদে ওয়াক্তের সাথে সাথে। এবং আউয়াল ওয়াক্তে সালাত, এই আজানের হয়তো দশ মিনিট, কোন সালাত দশ মিনিট, কোনোটা পনেরো মিনিট, সর্বোচ্চ বিশ মিনিট, বিশ মিনিটের মধ্যে জামাত। তো ওই সারা বছর আবার এক টাইম এটাও নাই, টাইম উঠানামা করবে, এটা জামাতও আগাবে পিছাবে, আজান আগাবে পিছাবে। তো আলহামদুলিল্লাহ ওনাদের নির্ধারিত ওই সময়গুলোর মধ্যে পাঁচটা মসজিদে কাতারে পাঁচটা প্রোগ্রাম খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ। এবং সেখানে আমাদের বাংলা ভাষাভাষী অনেক ভাইয়েরাই, বাংলাদেশের এবং ভারতের অনেক ভাইয়েরাই উপস্থিত ছিলেন। এবং ওখানে যে সেন্টার থেকে আবার ওনারা সরাসরি পর্যবেক্ষণ করছেন যে এখানে কি আলোচনা হচ্ছে, তারপরে যিনি বক্তা আসছেন বাংলাদেশ থেকে ওনার আলোচনার বাচনভঙ্গি কেমন, উনি কি মানে সার্বিক একটা রিপোর্ট তারা ওখানে পেশ করবেন আবার। তো পরে যখন আমি গেছি তো আমরা মোদিরকে প্রধানকে জিজ্ঞেস করলাম যে আমাদের সার্বিক, আমাদের ভাইয়েরা জিজ্ঞেস করছে যে আমাদের শাইখ যে আলোচনা করছেন তো এই ব্যাপারে আপনাদের রিপোর্ট কি? তো পরে মুদির বললেন তোমাদের শাইখের কয়েকটা বৈশিষ্ট্য, একটা বৈশিষ্ট্য তোমাদের শায়েখ কোরআন কারিম সহিহ হাদিসের বাহিরে কোনো কথা বলেন নাই। এটা আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি পাঁচটা প্রোগ্রামে যে কোরআনে কারিম বা সহিহ হাদিসের বাহিরে কোনো কথা বলে কিনা। তা আমরা জিজ্ঞেস করলাম তা আপনারা বুঝছেন কেমনে? বলছি না না বলছি, আমরা তো বাংলায় বলছি। বলছেন যে তোমরা কথা না বাংলায় বলছো, কিন্তু আয়াত তো আরবিতে, হাদিস তো আরবিতে বলছো, তো আয়াত কোনটা বলছো হাদিস কোনটা বলছো এটা তো আমরা জানি। তো হাদিসগুলো যে বলা হয়েছে এটা কি সহিহ হাদিস না দঈফ হাদিস না জাল হাদিস, এটা তো আমরা বুঝি। হ্যাঁ, তো এগুলো তো সব আরবি, আর আরবি বলার পরে তোমার বাচনভঙ্গি বোঝা যাচ্ছে তুমি কি বলতেছ, যদিও আমরা ভাষা বুঝি নাই। প্রথম বৈশিষ্ট্য কোরআনে কারিম সহিহ হাদিসের বাহিরে কোনো কথা বলা হয়নি। দ্বিতীয় বৈশিষ্ট্য, তোমাদের বাংলাদেশিদের মধ্যে আমরা এর আগেও দেখেছি এবং বাংলাদেশে কত গ্রুপ আছে কত ফেরকা আছে সব তারা জানেন। তোমাদের বাংলাদেশিদের অভ্যাস আলোচনা করতে করতে গরম হয়ে যায় বক্তা, কিন্তু তোমাদের শায়েখের প্রথম থেকে শেষ পর্যন্ত এক অবস্থার উপরে ভারসাম্যপূর্ণ আলোচনা করছে, এটা দ্বিতীয় বৈশিষ্ট্য, মানে উনাদের জবানে উনারাই বলতেছে। তৃতীয় বৈশিষ্ট্য যে তোমাদের উপস্থিত শ্রোতা যারা ছিল এরা একজনও কোনো ধরনের মানে অমনোযোগী ছিল না বা বিঘ্নতা সৃষ্টি করে নাই আলোচনার মধ্যে, সবাই মনোযোগ দিয়ে সুন্দরভাবে আলোচনা শুনছে। এটাও আমাদের কাছে ভালো লাগছে, কেউ উঠা বসা করে নাই, কেউ কোনো মানে আলোচনায় বিঘ্ন হয় এই জাতীয় কোনো কিছু তোমাদের প্রোগ্রামগুলোতে এরকম কেউ করে নাই। তারপরে এখানে আকীদার খেলাফ, সালাফদের আকীদার খেলাফ কোনো আলোচনা এখানে হয়নি। এত মোটামুটি আলহামদুলিল্লাহ ওনারা অত্যন্ত খুশি, বলছেন যে এরকম প্রোগ্রাম ওনার আমাদের ভাইদেরকে বলছে তোমরা কয়দিন পর পরে করো, কোনো অসুবিধা নাই, আমরা অনুমতি দিব তোমাদেরকে, তোমাদের এই প্রোগ্রামগুলো আমরা যা চেয়েছি সেটাই হয়েছে, সেরকমই হয়েছে আলহামদুলিল্লাহ। তো কাতারের সরকারিভাবে তাদের আকীদা সালাফি আকীদা, তাদের মানহাজ সালাফদের মানহাজ, এই ব্যাপারে তারা খুবই কঠোর, তাদের আকীদার ব্যাপারে খুবই কঠোর, মানহাজের ব্যাপারে খুবই কঠোর তারা আলহামদুলিল্লাহ। তো এরপরে আমরা গত গত শুক্রবারের আগের শুক্রবার জুমা পড়েছি কাতারের জাতীয় মসজিদে।
জাতীয় মসজিদের নামটা রেখেছেন শাইখুল ইসলাম ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহর নামে কাতারের জাতীয় মসজিদ। তো নাম দেখে বোঝা যায় যে তাদের আকীদা মানহাজ কি। তাদের জাতীয় মসজিদের নামে হইল ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ জাতীয় মসজিদ। তো ওই মসজিদে যিনি সম্মানিত খতিব ছিলেন ওই শুক্রবারে, তিনি খুতবা দিয়েছেন তাওহীদুল আসমা ওয়াস সিফাত। ওনার খুতবার বিষয়বস্তু তিন প্রকার তাওহীদের মধ্য থেকে তাওহীদুল আসমা ওয়াস সিফাত। আজ পর্যন্ত আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদে এই তাওহীদুল আসমা ওয়াস সিফাতের উপরে কোনো খুতবা হয়েছে বলে আমার জানা নেই, কিন্তু আলহামদুলিল্লাহ ওখানে খতিব খুতবা দিয়েছেন এই তাওহীদুল আসমা ওয়াস সিফাত, এবং তাওহীদুল আসমা ওয়াস সিফাতের এত সুন্দর ব্যাখ্যা তুলে ধরেছেন আল্লাহর নাম এবং গুণাবলীর ব্যাপারে আমাদের আকীদা কি হবে। সেখানে তিনি চারটা বিষয়ে গুরুত্ব দিয়ে ব্যাখ্যা করছেন, মিন গায়রে তাহরিফিন ওয়ালা তা'তিলিন ওয়ালা তাকইফিন ওয়ালা তামসিলিন। মানে আল্লাহর সিফাতের কোনো পরিবর্তন করা যাবে না, সিফাত মুক্ত করা যাবে না, সিফাতের ধরন নির্ধারণ করা যাবে না, সিফাতের দৃষ্টান্ত স্থাপন করা যাবে না। অর্থাৎ সালাফদের যে আকীদা, এবং সেখানে আল্লাহর আরশের উপরে উঠা, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো যে সমস্ত সিফাত, এই সিফাতগুলোর ব্যাপারে সুন্দর আলোচনা করেছে। আমি আবার ওই আলোচনা আগের দিন আপনার ইসলামিক সেন্টারে আলোচনা করছি। আমার আগের দিন বিষয় ছিল তাওহীদ। তা আমাদের ভাইয়েরা বলতেছে, শায়েখ মনে হচ্ছে তো আপনার আলোচনা আজকে আবার খুতবায় হইতেছে, আপনি তো কালকে এইগুলাই আলোচনা করছেন, তাওহীদুল আসমা ওয়াস সিফাত। আলহামদুলিল্লাহ, মানে তাদের খুতবাগুলো আকীদা কেন্দ্রিক আলহামদুলিল্লাহ। আর দেশটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, আপনারা জানেন। দেশ তো আর আমরা দেশ ভ্রমণ করতে যাইনি, আমাদের মূল উদ্দেশ্য তো হলো দাওয়া, আর দাওয়া ইলাল্লাহ। তো আলহামদুলিল্লাহ গুরুত্বপূর্ণ এই দাওয়াতি সফর হয়েছে আলহামদুলিল্লাহ।